যেখানে পুরো ভারত জানে নীতা আম্বানি মানেই বিলাসের ব্র্যান্ড, হীরার হাসি আর কোটিপতি রানী, সেখানে তার নিজের ছোট বোন মমতা দালালের জীবন দেখে মনে হয় যেন দুই জগতের দুই গল্প। একদিকে দিদি নীতা আছেন অ্যান্টিলিয়ার 27 তলায় লাম্বরগিনির পেছনের সিটে বসে জাপানি চায়ে চুমুক দিতে দিতে, আর অন্যদিকে তার একমাত্র বোন মমতা দালাল আছেন স্কুলে গিয়ে ক্লাস নেন, টিচারদের সঙ্গে টিফিন ভাগ করে খান আর ছাত্রীদের মতো স্টাফ রুমে গিয়ে গসিপ শুনে দিন কাটান। শুনে মনে হয় এটা কি সোজা সিনেমার স্ক্রিপ্ট না বাস্তব? নীতা আম্বানি কোটি কোটি টাকার জামা পরে, 3 লাখ টাকার কাপে গরম পানি খায় আর প্রতিদিন ফুল বদলায় ঘরের প্রতিটি রুমে। এদিকে মমতা দিদির বাড়ি থেকে বের হয়ে নিজের পুরনো মারুতি গাড়িতে চেপে স্কুলে যান। নীতা যেখানে বিউটি থেরাপি করে হিরে দিয়ে মুখ ঘষেন, মমতা সেখানে স্কুলের বাচ্চাদের জন্য আলফাবেট শেখান। মানে এতটাই মেরু প্রান্তের লাইফস্টাইল যেটা এক বাড়ির দুই মেয়ের হতে পারে তা কেউ ভাবতেই পারবে না। সবচেয়ে মজার ব্যাপার, মমতা দালাল কোনো ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার না, তিনি একজন সাধারণ স্কুল শিক্ষিকা। না, এটা কোনো ছদ্ম পরিচয় না, উনি সত্যি একজন স্কুল শিক্ষিকা এবং স্কুলে পড়ান, এবং সেটা কোনো ইন্টারন্যাশনাল সোনার গেটওয়ালা স্কুল না, বরং একদম সাধারণ প্রাইভেট স্কুল, যেখানে প্যারেন্টস মিটিংয়ে মা বাবারা সালোয়ার কামিজ পরে আসেন। শোনা যায় মমতা নিজের কাজ, নিজের পরিচয় আর নিজের স্বাধীনতা নিয়ে এতটাই কনফিডেন্ট যে তিনি কখনোই নিতার বিলাসিতায় রাস্তায় হাঁটেননি। তিনি নিজের মতো থাকেন, নিজের মতো রোজগার করেন আর মিডিয়ায় একদম নিখুঁতভাবে অদৃশ্য থাকেন। অথচ নিতার ছোট ভাইও সেলিব্রিটি, স্বামী তো ভারতের সবচেয়ে বড় ধনকুবের, ছেলে মেয়ে এক একটা ব্র্যান্ড, আর মমতা তিনি বাস করেন একদম শান্ত মধ্যবিত্ত জীবন। এখন প্রশ্ন ওঠে, এত বড় পরিবারের একমাত্র বোন হয়ে কেন মমতা আজও স্কুলে শিক্ষকতা করছেন? কেউ কেউ বলে এটা তার পছন্দ, কেউ বলে এটা আত্মসম্মান, কিন্তু গসিপারদের মতে এর পেছনে আছে একটু হিডেন ফ্যামিলি টুইস্ট। শোনা যায় একসময় মমতা আর নিতার মধ্যে পারিবারিক সম্পর্ক ছিল খুব ভালো, কিন্তু আম্বানি ফ্যামিলিতে ঢোকার পর নিতার লাইফ একদম পাল্টে যায়। সেখান থেকে মমতার সঙ্গে দূরত্ব তৈরি হয়, আর সেই ফাঁক থেকেই মমতা নিজের মতো একটা সিম্পল রানী লাইফ বেছে নেন। তবে সবচেয়ে ভাইরাল প্রশ্ন হচ্ছে, নিতা কি সত্যি বোনের দিকে তাকায় না? এই প্রশ্নের জবাবে কেউ কেউ বলে নিতা মমতার লাইফে কোনোদিন হস্তক্ষেপ করতে চাননি, কারণ মমতা নিজেই কখনো চাননি আলোতে আসতে। আবার অনেকে বলে এত টাকা এত ক্ষমতার পরও যদি নিজের বোনকে একটা ফ্ল্যাট, একটা গাড়ি, একটা আলাদা মানের জীবন না দিতে পারো, তাহলে সেই ধন সম্পত্তি দিয়ে কী লাভ? মজার ব্যাপার হলো, মমতা দালালের বাচ্চারা পর্যন্ত সাধারণ স্কুলে যায়, সাধারণ লাইফস্টাইল ফলো করে, যেখানে ছুটি মানেই কাছের জায়গায় বেড়ানো আর সন্ধ্যার নাস্তা মানেই হট চা আর বেকারি বিস্কিট। অথচ তাদের খালা মানে নীতা আম্বানি দুপুরে গোলাপ জাম খেতে দুবাই থেকে দুধ আনান। এই দুই বোনের গল্পটা আসলে সমাজকে একটা বড় প্রশ্ন করে, সম্পদ আর খ্যাতির পাশে সম্পর্ক কোথায় দাঁড়িয়ে থাকে? একজন হয়ে গেলেন লাক্সারি লাইফের পোস্টার গার্ল, আর আরেকজন সেই ছায়ায় নিঃশব্দে হেঁটে যাওয়া এক মহিলা, যিনি নিজের নাম লিখেছেন স্কুলের প্রেজেন্ট শিটে, ইনস্টাগ্রামে নয়।